সম্মানিত দায়িত্বশীল ভাই সব, এখানে যারা আমরা উপস্থিত হয়েছি আপনারা সকলেই কোনো না কোনো পর্যায়ের দায়িত্বশীল এবং এই অঞ্চলের, এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আপনারা আমরা কেউই যে দায়িত্বেই আমরা আছি কেউই দরখাস্ত করে এই দায়িত্ব গ্রহণ করি না। এই কথা সঠিক কিনা? দায়িত্ব এই আন্দোলনের এবং শরিয়ারও বিধান এটাই, দায়িত্ব চাওয়ার কোনো সুযোগ নেই, আবার দায়িত্ব থেকে পালানোরও কোনো সুযোগ নেই। সুতরাং আমরা যারা দায়িত্বশীল আছি বিভিন্ন পর্যায়ে, ধরে নিতে হবে এ দায়িত্ব আল্লাহ তাআলার পক্ষ থেকেই। এখওয়ানের তৃতীয় মুর্শিদে আম ওমর তেলমেসানি খুবই বড় মাপের একজন পণ্ডিত লোক ছিলেন। রাজনীতির চাইতেও পাণ্ডিত্যের দিক থেকে উনি অনেক অগ্রগামী ছিলেন। তো উনি ওনার একটা বই আমি মাঝখানে পড়েছি, সে বইতে উনি লিখেছেন যে আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনের নেতৃত্বের জন্য যাকে যেখানে যখন উপযুক্ত মনে করেন তাকে সেই দায়িত্ব পালনের সুযোগ করে দেন। এরপরে উনি কোরআনের আয়াতের একটা অংশের উদ্ধৃতি দিয়েছেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশা, এটা আল্লাহ তাআলার একটা বিরাট অনুগ্রহ, আল্লাহ যাকে চান তাকে দেন। সুতরাং আজকে যারা আমরা এখানে বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল উপস্থিত হয়েছি, তাহলে এই দায়িত্ব আল্লাহ তাআলার একটা বিরাট অনুগ্রহ আমাদের প্রতি, যে দিনকে বিজয়ী করার এই সংগ্রামের নেতৃত্ব দেওয়ার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সুতরাং এখন এই দায়িত্ব পালন করা আমাদের জন্য কি একটা আমানত এবং ফরজ, এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ এই দায়িত্ব পালনের জন্য, ঠিক কি না? আমরা সবাই শপথ নিছি না এ দায়িত্বের জন্য? সুতরাং আমরা এই দায়িত্ব যেমনিভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে এবং আল্লাহ তাআলার এই বিধানকে আমরা মেনে নিয়েছি, আর এই দায়িত্ব একটা চুক্তি, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি আমরা। সুতরাং এই চুক্তি পালন করাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, সুতরাং আমরা যদি এই অঞ্চলটাকে <clears throat> Bangladesh ধরি, আমাদের মনের আবেগ এবং আকুতি যে জামাত এই দেশের এক নম্বর দল হোক, এটা কথা ঠিক কিনা? এই আবেগ আমাদের আছে কিনা? আবেগও আছে, আকুতিও আছে, এবং এটা আমরা চাইও। এই আন্দোলন তো সেই আন্দোলন যে আন্দোলনের প্রধান ব্যক্তি আল্লাহ তাআলার দিনকে বিজয়ী করার নেতৃত্বের জন্য কোনো আপোষ করেননি, বরঞ্চ হাসি মুখে কোরআনের আয়াত তেলাওয়াত করতে করতে ফাঁসির মঞ্চে যা দাঁড়ায় গেছে। এটা একটা ইতিহাস, এটা একটা ইতিহাস। সুতরাং আমরা কিন্তু সেই আন্দোলনের তাদের ফলোয়ার আর কি। কাজেই আমরা এটা চাই যে এই অঞ্চলটাকে আমরা জামাত বানাবো। কি বলেন, চাই কি না? চান না? চাই। কিন্তু চাইলেই কি খালি হয় কোনো কাজ? না, এর জন্য কিছু করা লাগে। দেখেন, আল্লাহ তাআলার নবী মদিনায় বসেও কিন্তু দোয়া করতে পারতেন যুদ্ধের জন্য, পাইতেন কিনা বদরের দিনে? কিন্তু উনি কি মদিনায় বসেছিলেন? কোথায় ছিলেন? বদরের প্রান্তরে গেছেন, সৈন্য কি বলে পোস্টিং দিয়া এরপরে আল্লাহর কাছে সেজদায় পড়ে গেছে। আল্লাহ সাহায্য করছে কি করে নাই? সাহায্যেরও একটা নীতি আছে, কিন্তু আল্লাহর সাহায্যের একটা নীতি আছে। মাঠে না থেকে দোয়া দরুদ পড়লে এইটা আল্লাহ তাআলা সাহায্য করার সুন্নত। আল্লাহ তাআলা চাইলে করেন, পারেন, কিন্তু আল্লাহ তাআলা করেন নাই। এ পর্যন্ত দেখা গেছে যে মাঠে গেলেই সাহায্য হয়েছে। তাহলে আমরা এই অঞ্চলটাকে আমরা জামাতের অঞ্চল বানাতে চাই ইনশাআল্লাহ। বানাইতে হলে কারা বানাবে? এই হলের মধ্যে আমরা যারা আছি, আমরা এটাকে আজকে বাংলাদেশ ধরি। এই জন্য আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলতে চাই। এক নম্বর কথা হলো, এই বাংলাদেশের এখন প্রধান সংকট হলো নেতৃত্বের সংকট। সকল পর্যায়েই মানুষ একদল আদর্শ, সৎ, চরিত্রবান, দুর্নীতিমুক্ত একদল নেতৃত্বের অপেক্ষা করতেছে। লুটেরা নেতৃত্বের হাত থেকে জাতি মুক্তি চায়, দুর্নীতিবাজ নেতৃত্বের হাত থেকে জাতি মুক্তি চায়। সেই মুক্ত করার দায়িত্ব জামাত ইসলামের ইনশাআল্লাহ, এবং আমরা সেটা করব ইনশাআল্লাহ। এজন্য আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলবো। এক নম্বর কথা হলো, স্ব স্ব জায়গায় আমাদেরকে নেতৃত্বের উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে হবে। লিডারশিপের জন্য যোগ্যতার কোনো বিকল্প নাই, আর যোগ্যতার জন্য পড়ালেখার কোনো বিকল্প নাই, যেটা আমাদের মহানগরের আমির আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছেন। সুতরাং ইসলামী আন্দোলনের নেতৃত্বের জন্য এক নম্বর প্রয়োজন কোরআন হাদিসের জ্ঞান, কোরআন হাদিসের চর্চা, কোরআন হাদিসের অনুশীলন। কি ঠিক আছে কি না? এটা আমরা করব ইনশাআল্লাহ। দুই, ইসলামী আন্দোলনে যারা মাঠ পর্যায়ে আমরা নেতৃত্ব দেই, আমাদের আমল, আখলাক, আচার আচরণ, লেনদেন, ব্যবসা বাণিজ্য পরিচ্ছন্ন হইতে হবে। এই পয়েন্টে কোনো দুর্বলতা রেখে আমরা আন্দোলনের বিজয়ের কথা ভাবতে, আন্দোলন চলবে, কেউ না থাকলেও আন্দোলন চলবে। আমাদের এই আন্দোলন কোনো গতানুগতিক আন্দোলন হলে জামাত থাকবে, আপনারাও থাকবেন, আমরাও থাকবো, কিন্তু বিপ্লব হবে না। এই আন্দোলনের জন্য প্রয়োজন একদল পাগলের, যারা দিনকে বিজয়ী করার জন্য যে কোনো কিছু করার জন্য প্রস্তুত থাকবে। এরকম একদল নেতৃত্ব যদি আমরা তৈরি করতে পারি, তাহলে এই আন্দোলনের বিজয় কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আমরা হব সেই পাগল। কিসের পাগল? দিনের পাগল, দিনকে বিজয়ী করার পাগল, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার পাগল। কি ঠিক আছে কিনা? কাজে আমাদের আমল, আখলাক, আচার আচরণ, লেনদেন, কথাবার্তা, কথা এবং কাজের মিল থাকতে হবে আমাদের। আপনি বলেন একটা, করেন হলো, এটা আমরা করবো না ইনশাআল্লাহ। তিন নাম্বার কথা হলো, আমি যেটা আপনাদের কাছে বলতে চাই যে সমস্ত জনশক্তিকে লিডারশিপের কাজ কি, দায়িত্বশীলের কাজ কি? ম্যান পাওয়ার সুন্দর করে পরিচালনা করা, ঠিক আছে কি না? তেমন পরিচালনা যাদের করবেন তারা সক্রিয় না নিষ্ক্রিয়, এটা আপনি দেখবেন না। এখানে আমি দুইটা কথা বলবো। আমাদের অধীনস্থ যে ম্যান পাওয়ার আছে সংগঠনের, এই সমস্ত ম্যান পাওয়ার সম্পর্কে আপনার সঠিক ধারণা থাকতে হবে। সঠিক ধারণা থাকার জন্য প্রয়োজন সকল ম্যান পাওয়ার সম্পর্কে আপনার জানা, আর জানার জন্য প্রয়োজন যোগাযোগ করা। আর দুই নম্বর হলো দায়িত্বশীলের কাজ হলো সমস্ত ম্যান পাওয়ারকে সক্রিয় রাখা।
সচল সংগঠন, গতিশীল সংগঠনের বৈশিষ্ট্যই হলো সমস্ত লোক থাকবে সক্রিয়, এবং এটা রাখবো আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে। আর 4 নাম্বার যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো সংগঠনের সকল পর্যায়ে দাওয়াতটাকে একেবারে ব্যাপকভাবে চালু করে দিতে হবে। ব্যাপকভাবে দাওয়াত পৌঁছে দেওয়া দরকার। এই দাওয়াতের ক্ষেত্রে আমাদের পরিবারকে 1 নম্বরে টার্গেট করা দরকার। আপনার পরিবারের লোকদের বাধা দাওয়াত দিতে গেলে কেউ মারবে আপনাকে? আপনার আত্মীয়কে ধরতে গেলে কি মারবে? আপনার প্রতিবেশীকে দাওয়াত দিলে কি মারবে? বরঞ্চ উল্টাটা হবে, দেখবেন যদি দাওয়াত না দেন কিয়ামতের ময়দানে সেই আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবে যে এরা জামাত করতো, ভালো কাজ করতো, আমাদের কোনোদিন বলে নাই। আর দাওয়াতি কাজ করতে গেলেও বাধা আসতে পারে, আসতে পারে কিনা বলেন। এটা কে বলছেন? আল্লাহ নিজেই বলে দিছেন, ওমা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন ওয়া ইউজাদিলুল্লাযিনা কাফারু বিল বাতিলি লিইউদহিদু বিহিল হাক্কা। সূরা কাহাফের 56 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন যে আমি প্রত্যেক যুগেই নবী রাসূলদেরকে পাঠিয়েছিলাম শুধুমাত্র জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য, জাহান্নামের ভয় প্রদর্শন করার জন্য। কিন্তু যারা কুফরির নীতি অবলম্বন করেছে তারা এই দাওয়াতটাকে সবসময় বিতর্কিত করার জন্য চেষ্টা করেছে। উদ্দেশ্য হইল এই বাতিলের মাধ্যমে হককে নিশ্চিহ্ন করে দেওয়া। সুতরাং নবী রাসূলদের কাজে বাধা দেওয়া হয়েছে। বাধা না দিলেই বুঝবেন যে আপনি আসলে হক পথে আছেন কিনা। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, কাজে এই কাজটাকে ব্যাপকভাবে আমাদের এই অঞ্চলে করার জন্য চেষ্টা করতে হবে। 5 নাম্বার কথা আমি আপনাদেরকে যেটা বলতে চাই, জনশক্তির মান উন্নয়নের ব্যাপারে আরও পরিকল্পিতভাবে চেষ্টা করা দরকার। এক্ষেত্রে আমি দুটো কথা বলতে চাই। 1 নাম্বার, এখন যারা আছে, আমি তো আগে একবার বলছি এদেরকে সক্রিয় করা রিলেটেড কাজ, মান উন্নয়নের কাজটাকে আমরা ব্যাপকভাবে করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। 6 নাম্বার যে কথাটা আমি বলতে চাই, এ কাজগুলি যদি করতে হয় সংগঠনের সকল পর্যায়ে একনিষ্ঠ আনুগত্য থাকতে হবে। একনিষ্ঠ আনুগত্য থাকতে হবে। একনিষ্ঠ আনুগত্য মানে কি? সংগঠনের পক্ষ থেকে যখনই যে নির্দেশ আসবে সেই নির্দেশ আমাদেরকে পালন করার জন্য চেষ্টা করতে হবে, সেটা আপনার পছন্দ হোক অথবা না হোক। মা লাম ইউমার বিমাসিয়াতিন, যতক্ষণ পর্যন্ত না তাকে আপনাকে তিনি অন্যায় কোনো নির্দেশ না দেন। ফায়জা উমিরা বিমাসিয়াতিন ফালা সামিআ ওয়ালা তাআতা, যদি কোনো অন্যায় কোনো কাজের নির্দেশ দেয় তাহলে ওটা মানাও শোনাও যাবে না, মানাও যাবে না। একবার খুব পরিষ্কার কথা। কিন্তু এর আগ পর্যন্ত আনুগত্যের ব্যাপারে কোনো দুর্বলতা দেখানো যাবে না। আনুগত্য বলতে অনেক কিছু বোঝায়, সংগঠনের সকল কর্মকাণ্ডের সাথেই আনুগত্য রিলেটেড। এই ব্যাপারে কোনো সন্দেহ সংশয় রাখা, দেখবেন সূরা তাগাবুনের 16 নম্বর আয়াত এ ব্যাপারে খুবই পরিষ্কার একটা দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম ওয়াসমাউ ওয়া আতিউ ওয়ানফিকু খায়রাল লিআনফুসিকুম ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যতদূর সম্ভব আল্লাহকে ভয় করে চলো, নেতৃত্বের কথা ভালো করে শোনো, নেতৃত্বের কথা ভালো করে মানো, শোনো এবং মানো। আল্লাহ তাআলা বলছেন এটাই তোমার জন্য সবচাইতে কল্যাণকর যদি তুমি বোঝো। আল্লাহকে যতদূর সম্ভব ভয় করে চলা। 2 নম্বর হলো নেতৃত্বের কথা ভালো করে শোনা। 3 নম্বর হলো নেতৃত্বের কথা মানা। 4 নম্বর হলো আল্লাহ তাআলা তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করা। আল্লাহ বলছেন এটাই তোমার জন্য কল্যাণকর। ওমাই ইউকা সুহা নাফসি, 5 নম্বর, এটা খুব গুরুত্বপূর্ণ। আর মনটাকে পরিষ্কার রাখতে হবে, কোনো ধরনের সন্দেহ সংশয় থাকা যাবে না, কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্বে থাকা যাবে না, কোনো ধরনের সুযোগের সন্ধানে থাকা যাবে না। আর এরকম যদি হয়, এই 5টা গুণ যদি থাকে, আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল, তারাই সফল কাম হবে এবং আমরা সফল কাম হব ইনশাআল্লাহ। কাজেই এই ব্যাপারে, আনুগত্যের ব্যাপারে আমাদের একনিষ্ঠ আনুগত্য সংগঠনের সকল পর্যায়ে আমাদেরকে থাকতে হবে। এই পয়েন্টে কোনো দুর্বলতা দেখানো যাবে না। এরপরে 7 নাম্বার যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই, ত্যাগ কোরবানির ক্ষেত্রে দায়িত্বশীলদের অগ্রগামী হইতে হবে। খুব সহজ জিনিস, কারণ ওজর আপত্তি পেশ করে আমরা হয়তো দায়িত্বশীলের কাছে বেঁচে যেতে পারবো, কিন্তু আল্লাহ তাআলার কাছে আমাদের কিন্তু বাঁচার কিন্তু কোনো সুযোগ নাই। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, এজন্য ত্যাগ কোরবানির ক্ষেত্রে আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এই পয়েন্টে কোনো দুর্বলতা দেখানো যাবে না। সম্মানিত দায়িত্বশীল, 8 নাম্বার কথা যেটা আমি বলতে চাই, কাজ করে যাব দিনের জন্য, সাহায্য চাইব কার কাছে, নির্ভর করব কার উপরে? আল্লাহ তাআলা চাইলে, আল্লাহ যদি সাহায্য করে কেউ ঠেকাইতে পারবে? অমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, বিজয় এবং সাহায্য দুটোই কার উপর? আল্লাহর হাতে। আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মাইয়াশা, আল্লাহ যাকে চান তাকে বিজয় দিয়া সাহায্য করেন। তা আল্লাহ চাইলে পারবেন না? পারবেন। সুতরাং সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে। ভয় করতে হবে কাকে? আল্লাহকে। ভয় করতে হবে কাকে? একমাত্র আল্লাহকে। এই ব্যাপারটা ভালো করে মাথায় রাখেন। আল্লাহ ছাড়া কাউকে ভয় করা কি? ভয় করা কি জায়েজ আছে? শিরক। আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা শিরক। এ ব্যাপারে কোনো সন্দেহ আছে আপনাদের? সুতরাং ভয় মোটেই আল্লাহ ছাড়া আর কাউকে করা যাবে না। সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে, নির্ভর করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। আর আমাদের সকল কাজের কেন্দ্রবিন্দু হবে কি? আল্লাহর সন্তুষ্টি। অমিনান্নাসে মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, লোকদের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করে দেয়। আছে না এরকম মানুষ? তাদের পুরস্কার কি? লাহুম দারুস সালামে ইনদা রব্বিহিম, তাদের রবের কাছে রয়েছে তাদের জন্য কি? শান্তির ঘর। সেই শান্তির ঘরটা কি? সেই ঘরটা হইল জান্নাত। দেখেন, রিয়েলি যারা আন্দোলনে ভালো ভূমিকা রাখতেছেন, দুনিয়াও তারা শান্তিতে আছে।
জেলে থাকলেও শান্তিতে আছে, প্রশান্তির সাথে আছে, আছে কিনা বলেন? এই যে আমাদের যে হাজার হাজার লোক জেল খাটলো, কোনো লোক মন খারাপ করে বেরোছে নাকি জেল থেকে? বলেন, দেখবেন মন খারাপ করার লোক পাইতে পারেন দু একজন, অধিকাংশ লোকই মন খারাপ করে, চাকরিরও পরোয়া করে নাই। অনেকের চাকরি চলে গেছে জেলে থাকতেই, আমি দেখছি তাদের মধ্যে কোনো উদ্বিগ্নতার কোনো ছাপ তাদের চেহারার মধ্যে নাই। আল্লাহ তাআলা কি তাদের না খাওয়ায় রাখছে? আর বিকল্প ব্যবস্থা হয়েছে না? আল্লাহ পারে কি না বলেন, পারে কি না? আল্লাহ পারে না এমন কোনো কাজ আছে? আওয়ালাম ইয়ালামু আন্নাল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলে দিছেন, আওয়ালাম ইয়ালামু আন্নাল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। মানুষ কি জানে না যে আল্লাহ যাকে চান তার রিজিক বাড়ায় দেন আর যাকে চান তার রিজিক কমায় দেন? এ ক্ষমতা কার হাতে? এবং মানুষের বিপদ মুসিবত কার হাতে? মানুষের মৃত্যু কার হাতে? যেগুলি নিয়ে মানুষ বেশি চিন্তা করে, রিজিক কার হাতে, মৃত্যু কার হাতে, বিপদ মুসিবত কার হাতে? সবই যদি আল্লাহর হাতেই হয়, তা আপনি আল্লাহ ছাড়া আর কোন জায়গায় দাঁত দৌড়াদৌড়ি করবেন? কাজেই সম্মানিত দায়িত্বশীল ভাইদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ রেখে আমার কথা শেষ করতে চাই যে আসুন এই অঞ্চলটাকে আমরা জামাতের অঞ্চল, ইসলামী আন্দোলনের অঞ্চল বানাবো ইনশাআল্লাহ। এটাকে আমাদের এমন সংগঠন আমরা এখানে গড়ে তুলতে চাই যাতে করে আগামী দিনে বাংলাদেশের সফল ইসলামী বিপ্লবের আন্দোলনে ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের পরিবার পরিজনের প্রতিও সালাম জানিয়ে দোয়া করে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।